আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মান ইউতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ ওয়া মান তাওয়াল্লা ফামা আরসালনাকা হাফিযা। যে ব্যক্তি মান ইউতি'র রাসূল, যে ব্যক্তি আল্লাহর রাসূলকে অনুসরণ করবেন সে ব্যক্তি যেন আল্লাহকে অনুসরণ করলেন, আল্লাহর নির্দেশের অনুসরণ করলেন। আর যে ব্যক্তি এটা করবেন না তাহলে তো সে ব্যক্তিকে আল্লাহ তাআলা হেফাজত করবেন না। তো এই যে আল্লাহর নবীর অনুসরণ করা, আল্লাহর নবীর অনুসরণ আমরা কিভাবে করব? আল্লাহর নবী যেভাবে দ্বীন ইসলাম পালন করেছেন সেভাবেই আমাদের মানতে হবে। আমরা এটা কেন উল্লেখ করছি? আমরা এটা এই জন্য উল্লেখ করছি যে কিছু মানুষ তারা মানুষকে দ্বীন ইসলামের মূল ধারা থেকে সরিয়ে দিতে চান বিভিন্নভাবে। কেউ বিকৃত নবী দাবি করে, যেমন কাদিয়ানিরা করেছিল, তারা অনেক বিকৃতি নিয়ে এসেছে এবং তাদের চিন্তাধারা সম্পূর্ণ ইসলামের বাহিরের, কিন্তু তারা মুসলিম দাবি করে। এটা একটা বিকৃতি। অন্যদিকে আবার কিছু মানুষ আছে যারা যুক্তিকে এত বেশি প্রাধান্য দিতে চান যে তারা সব কিছুর উপরে যুক্তিকে রাখেন, অথচ ইসলামের মূল ভিত্তি তো যুক্তি নয়, ইসলামের মূল ভিত্তি হচ্ছে কোরআন ও সুন্নাহ। তো যখন কোনো ব্যক্তি সব থেকে উপরে যুক্তিকে রাখবেন তখন তো সে ব্যক্তি কোরআন ও সুন্নাহ বুঝতে ব্যর্থ হবেন। কোরআন সুন্নাহ বুঝতে গেলে বুদ্ধি প্রয়োজন হয়, কিন্তু অনুসরণ করতে হয় আল্লাহর নবী ও তার সাহাবীদেরকে। এই একইভাবে আবার কিছু মানুষ আছে যারা শুধুমাত্র বলবে যে শুধু কোরআনকে আমরা অনুসরণ করি, কোরআন ছাড়া কোনো কিছু অনুসরণের প্রয়োজন নেই। হয়তো শুনতে ভালো লাগলেও এটা একটা ভয়ঙ্কর কুফরি কথা। কেন কুফরি কথা? কারণ আল্লাহ তাআলা তার রসুলের মাধ্যমে দ্বীন ইসলামকে দিয়েছেন। যে ব্যক্তি তো নবুয়তকে অস্বীকার করছে, রিসালতকে অস্বীকার করছে, অথবা যে ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করাকে অস্বীকার করছে, সে ব্যক্তি তো নবুয়ত ও রিসালাতকে অনুসরণ করতে পারবে না। আর নবুয়ত ও রিসালাতকে অনুসরণ করতে না পারলে তো সে ব্যক্তি কুফরের ভিতরে পড়ে যাবে। তো এই জন্য আমরা এই ধরনের এলোমেলো কথার ফাঁদে না পড়ি। এই কথাগুলো কিন্তু একটা নির্দিষ্ট ধারা থেকে আসছে। কিছু মানুষ মুসলিমদের বিভ্রান্ত করার জন্য এই কথাগুলো আবিষ্কার করে দিচ্ছেন এবং আরও কিছু মানুষ প্রচার প্রসার এগুলোর করছেন। আমরা এই ব্যাপারে খুবই সতর্ক করতে চাই যে সুন্নতের ব্যাপারে, আল্লাহর নবীর ব্যাপারে, আল্লাহর নবীকে অনুসরণের ব্যাপারে কোনো ধরনের কটু মন্তব্য করলে তার ঈমান ঠিক থাকবে না। এখন যে ব্যক্তি বলবেন যে আমরা আল্লাহর নবীকে অনুসরণ করব শুধু কোরআনের মাধ্যমে, সে ব্যক্তি কথাটা মিষ্টি বললেও সম্পূর্ণ ভুল এবং কুফরি কথা বলছেন। কারণ কোরআনুল করিম আল্লাহ তাআলা সরাসরি ওয়াহি হিসাবে আমাদেরকে দিয়েছেন, আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে হিকমাকে আমাদের কাছে দিয়েছেন, অনুসরণের পদ্ধতিটা তিনি শিখিয়ে দিয়েছেন। নামাজ আমি কি করে পড়ব কোরআনুল করিমে স্পষ্টভাবে আল্লাহ তাআলা সেই বর্ণনা পুঙ্খানুপুঙ্খ দেননি, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করিয়ে দেখিয়ে দিয়েছেন কিভাবে নামাজ পড়তে হয়, কোন ওয়াক্তের নামাজ কিভাবে পড়তে হয়। শরীয়তের প্রতিটি বিধান এরকম বাস্তবায়ন আল্লাহর নবী করেছেন। আল্লাহর নবী কিভাবে বাস্তবায়ন করেছেন সেটা তার সাহাবারা অনুসরণ করে বাস্তবায়ন করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশাতেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাকে লিপিবদ্ধ করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাতের পরে পরবর্তীতে সাহাবায়ে কেরামগণ কোরআনুল কারীম যখন সুহুফ হিসাবে একত্রিত করেছেন, তার পরবর্তীতে হাদিস শরীফগুলোকেও একত্রিত করা হয়েছে, যে কারণে হাদিস শরীফের মাধ্যমে আমরা স্পষ্টভাবে দেখতে পাই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে এক্স্যাক্টলি ইসলামকে অনুসরণ করেছেন এবং কিভাবে শিখিয়েছেন। তো এই জন্য আমরা এই বিষয়ে জানার চেষ্টা করব। এই বিষয়ে আমরা জানতে চাইলে আমার ওয়ালেদ ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাউল্লাহ এর একটি বই আছে, হাদিসের নামে জালিয়াতি। হাদিস এর নামে জালিয়াতি কেন? কারণ এমন কিছু কথা বিভিন্ন যুগে মানুষ হাদিস হিসেবে প্রচার করেছে যেগুলো হাদিস নয়। তার মানে যেগুলো হাদিস নয় এগুলো হাদিসের নামে প্রচার করেছে, এর মাধ্যমে তারা অন্য হাদিসগুলোকে প্রশ্নবিদ্ধ করছে। এ বিষয়ে আলেম ওলামারা যুগে যুগে স্পষ্টভাবে নিয়ে এসেছেন যে কোনগুলো হাদিস নয় আর কোনগুলো হাদিস, স্পষ্ট আছে। হাদিসের নামে জালিয়াতির প্রথম যখন ভূমিকার পরের প্রথম জায়গাতেই হাদিস শাস্ত্র কিভাবে সংরক্ষিত হয়েছে, কিভাবে এটা এসেছে এ বিষয়ে বিস্তারিত আছে। এটা পড়লে আমাদের স্পষ্ট হয়ে যাবে যে আমরা হাদিস শরীফকে কেন আমাদের অনুসরণ করা দরকার। এবং তার আরও অন্যান্য লিখনী আছে, অন্যান্য বক্তব্য আছে, যেগুলোকে একত্রিত করে আমাদের আরও একটি ছোট পুস্তক বানানো হয়েছে, যে সংকলন করা হয়েছে যে হাদিস শাস্ত্র কেন, হাদিস কেন আমাদের অনুসরণ প্রয়োজন। সম্মানিত হাজরিন, কেন আমরা এই কথাটা এখন বলছি? যেহেতু কিছু মানুষ এই তত্ত্বকে মানুষকে শিখিয়ে বিভ্রান্ত করছে, এই জন্য এটার ব্যাপারে মানুষকে সতর্ক করাটা জরুরি হয়ে গিয়েছে। এটা ইমান বিধ্বংসী একটা বিষয়। এই জন্য আমরা অবশ্যই সতর্ক থাকব। হাদিসের বিরুদ্ধে যদি কেউ কথা বলেন তাকে আমরা সতর্ক করব যে এভাবে বলা যাবে না। আমাদের কোনো প্রশ্ন থাকলে নির্ভরযোগ্য বিজ্ঞ যারা আন্তর্জাতিক মানের আলেম আছে তাদের কাছ থেকে আমরা এটা সমাধান নিতে পারি, তাদের কাছে এই বিষয়টা আমরা শুনতে পারি যে বিষয়টা কি, ইনশাআল্লাহ এতে উপকার হবে। এবং একই সাথে যারা সমাজে ইসলাম নিয়ে কাজ করছেন বিভিন্ন ধারায়, তাদের প্রতি অনুরোধ থাকবে যে এই ধরনের চর্চাকে আমরা যেন শিথিলতার সাথে না দেখি, এই ধরনের কুফরি চর্চাকে আমরা যেন কোনোভাবে প্রশ্রয় না দিই। তাহলে এটা কিন্তু কুফরিকে প্রশ্রয় দেওয়া হবে, প্রচণ্ড একটা বিভ্রান্তিকে প্রশ্রয় দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহর রাসূল তোমাদেরকে যা কিছু এনে দিয়েছেন সেগুলো গ্রহণ করো, আর তিনি যা কিছু থেকে নিষেধ করেছেন সেগুলো থেকে তোমরা বিরত থাকো। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহ শাদীদুল ইকাব। সম্মানিত হাজিরিন, এই জন্য আমরা আন্তরিকভাবে চেষ্টা করি দ্বীন ইসলামকে জানার জন্য, মানার জন্য, আর আল্লাহর কাছে তৌফিক চাই তিনি যেন আমাদেরকে সিরাতুল মুস্তাকিমে চলার তৌফিক দান করেন, আমাদের নিজেদেরকে পরিশুদ্ধ করার তৌফিক দান করেন। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা প্রত্যেকে যে যেই পেশার মানুষ হই, যে যেই বয়সের মানুষ হই, শিক্ষিত হই অথবা কম শিক্ষিত হই, আমরা ইসলামকে একটু ভালোভাবে জানার চেষ্টা করি, নিয়মতান্ত্রিকভাবে শেখার চেষ্টা করি, ইমান শেখার চেষ্টা করি, কোরআন তেলাওয়াত শেখার চেষ্টা করি, কোরআন বোঝার চেষ্টা করি, হাদিস বোঝার চেষ্টা করি, শরীয়তের আহকাম বোঝার চেষ্টা করি। তাহলে কি হবে? আমরা আখিরাতের যে অন্তিম সফরের দিকে যাচ্ছি সেই পথটাকে আমরা ঠিকমতো অনুসরণ করতে পারবো, আর দুনিয়াতেও আমাদেরকে কেউ বিভ্রান্ত করতে পারবে না, আমরা সঠিক পথে চলতে পারবো। আল্লাহ তাআলা যেন আমাদের উপর রাজি খুশি হয়ে যান, তিনি যেন আমাদেরকে তার রসুলের উপর দেওয়া যে সিরাতাল মুস্তাকিমের পথ সেটাকে অনুসরণ করার তৌফিক দেন। আমরা তৌফিক চাই। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।